এই তো একটা বোতল পাচ্ছি, এটা এখন বস্তার মধ্যে ঢুকাইলি। আরে আরে, মাইয়াটা কত কষ্ট করে ফল ধুচ্ছে, আমি একটু পানি ঢেলে তাকে সাহায্য করি। আর বোতলের পানি সব ফুরায় গেলে বোতলটা বস্তার মধ্যে ঢুকাই নিব। এই তো পানি সব ফুরায় গেছে, এখন বস্তার মধ্যে বোতলটা ঢুকাইলি। আরে আরেকটা বোতল আছে দেখছি, এটাও পানি ঢেলে বোতলটা বস্তার মধ্যে ঢুকাই নিব। রাগ করো না সুন্দরী, ফলগুলা বেশি বেশি করে ধোয়া লাগে, বেশি করে না ধুলে জীবাণু থেকে যাবে, তাই ভালো করে ধুয়ে নাও। এখন বোতলটা আমি লিয়ে আলি। শুধু বোতল নিলে হবে, এটাও নিয়ে নাও। আচ্ছা এটা আবার কি? হাতে নিয়ে একটু ভালো করে দেখি এটা আবার কি, এটা বেচলে কয় টাকা পাওয়া যাবে না কি যাবে। মনে হয় এটার খুব একটা বেশি দাম হবে না। তাই তাহলে আমাকে নিয়ে যা বিক্রি করো। কি হলো ভয় পেলে কে? আমাকে নিয়ে যা বিক্রি করো, তাহলে বেশি বেশি টাকা পাবে। আবার পোলাচ্ছ কে? লিয়ে যাও, আমাকে লিয়ে যাও, লিয়ে যা বিক্রি করলে বেশি টাকা পাবে। শয়তানি আইডিয়া পাইছি, টনির পাছায় একটা মাইরা ওই বেটারে ফাঁসাই দিই। ওই মেয়ে ওই, তুমি আমার পাছায় মারলে কেন? তোর ঘরে কি মা বোন নাই? আরে আমি মারিনি তো, ওই টেডি মারছে তোমারে। কি বললে? ওই টেডি মারছে আমারে? কিন্তু টেডি তো লড়ে সরে না। শয়তান তুই মারছস। দর্শক ভিডিও কেমন লাগলো কমেন্ট করে জানানো। টুনির পাশে একটা থাবা দিয়ে টেডি ফাঁসাই দেবো। এই টেডি এদিকে আসো, এদিকে আসো। এখন টুনির পাশে একটা থাবা দিয়ে দৌড় দিয়ে পলায় যাই। আও কে আমাকে মারলো রে? টেডি তুই আমাকে মারেছো? না না আমি মারিনি, আমি দেখেছি ওই মারেছে তোমাকে। ওই শয়তান টেডি তুই আমাকে কেমনে মারলো? ওই আবার।
একটি মেয়ে রাস্তা দিয়ে যাওয়ার সময় তার পাশে টেডি একটা থাপ্পড় মারে। তারপর মেয়েটি মনে করে পিছনে থাকা লোকটি তাকে মেরেছে, কিন্তু না, টেডি তাকে মেরেছে। লোকটি টেডিকে বলে, তুমি আমাকে কেন ফাঁসালে? এই টেডিটি বিভিন্ন রকম কম্ফু স্টাইল করে এই মেয়েটিকে ভয় দেখানোর চেষ্টা করছিল। তারপর হঠাৎই মেয়েটার হাতে কেউ একটা লাঠি তুলে দেয়। তারপর মেয়েটি লাঠি দেখিয়ে টেডিকে ভয় দেখায়। টেডির মাথায় একটা বাড়িও দেয় আর টেডি পড়ে যায়। তারপর আবারও একটা আঘাত করে মাথায়। তারপর টেডি একদম চিটপটাং হয়ে পড়ে থাকে। গাইজ, ভিডিও ভালো লাগলে একটা লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। বন্ধুরা, এই দুষ্টু টেডি মেয়েটির ব্যাগ থেকে টাকা পয়সা চুরি করার চেষ্টা করছিল, কিন্তু মেয়েটি হঠাৎ টের পেয়ে যায়। তারপর টেডি এমন একটা ভাব করে মনে হয় সে কিছুই জানে না, কিন্তু মেয়েটি বুঝে ফেলে। তারপর টেডি আবার চুপি চুপি মেয়েটির কাছে যেয়ে তার পকেট হাতানো শুরু করে, আর মেয়েটি বুঝে ফেলে এবং তাকে একটা জোরে থাপ্পড় মারে। তারপর পাশে থাকা মেয়েটি টেডির মাথা খুলে ফেলে এবং দেখে তার ভিতরে একটা সুন্দর ছেলে। তারপর তারা দুইজনে মিলে সেটাকে নিয়ে টানাটানি শুরু করে।
যে গরম পড়ছে এই গরমে গাছে একটু পানি দেই।
ওই শয়তান টেডি, তুই আমার ফুল গাছের উপর মুতিচ্ছ, তোর আজকে খবর আছে। দাঁড়া, এই ঝাড়ু দিয়ে মাইরা তোর গলা লাল করে দেবো।
ও বাবা রে, গোয়াটা লাল হয়ে গেল রে, এত জোরে মারেছে কি শেখ? আমি তো কিছু করিনি, আমি শুধু এই পাইপ দিয়ে গাছে পানি দিচ্ছিলাম। দর্শক ভিডিও ভালো লাগলে ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলটা।